Welcome to suhana's lovely kitchen. আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি।
আজকের রেসিপি হলো ধনিয়া পাতার চাটনি।
অসাধারণ টেস্টের এই ধনিয়া পাতার চাটনি গরম ভাতের সাথে খেলে পেট ভরে যাবে।
চলুন তাহলে দেখে নেই মজাদার ধনিয়া পাতার চাটনি। চুলার আঁচটা অন করে নিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য একটু তেল।
তেল হালকা গরম হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ। আমি এখানে দুইটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ একটু নেড়ে চেড়ে আমি এখানে পাকা লাল মরিচ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ বাটি রসুন। এখন এই পেঁয়াজ রসুনগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন আমার ভাজা হয়ে গেছে। আমি এখন ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো আমি আগেই ভালো করে ধুয়ে রেখেছিলাম। ধনিয়া পাতার উপরে আমি এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিলে ধনিয়া পাতা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।